বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ফুল লেন্থের নামাজি হিজাব দেখাবো, মানে পা থেকে মাথা পর্যন্ত যারা নামাজি হিজাব চাচ্ছেন এবং নামাজ পড়ার জন্য হিজাব চাচ্ছেন তারা হচ্ছে এই হিজাবগুলো নিতে পারেন। মানে খুবই আরামদায়ক হবে, একদম সুতি এবং হাতে সেলাই করা। আমি আপনাদেরকে হচ্ছে পরে দেখাচ্ছি, দেখেন, এবং ফুল লেন্থ। এটা একটু ওইদিকে সরাও তো ফ্যানটা, ইয়েটা সহ। এখানে হাতের হচ্ছে এলাস্টিক দেয়া আছে, ঠিক আছে, এলাস্টিক দেয়া আছে এরকম করে পুরো ফুল লেন্থ দেখাচ্ছি, পা থেকে মাথা পর্যন্ত হিজাবগুলো, এবং চমৎকার। আমি একটু নিচু করে দেখাই, আপনার পুরোটা বুঝতে পারবেন। এটা নামাজ পড়ার জন্য একদম দারুণ, অথবা শুধু নামাজই না, আপনারা যদি মনে করেন যেটা পরে আমি একটু চটপট বাইরে যাবো সেটা দিতে পারবেন। এবং মুখ ঢাকার জন্য আপনাদের এরকম হচ্ছে ইয়ে আছে, ফিতা দেয়া আছে, দেখেন আপুরা, এটা দিয়ে কিন্তু মুখ ঢাকতে পারবেন। আপনার মনে হচ্ছে যে আমি কোথাও যাব, ঝট করে এটা পরে নিতে পারেন, ঠিক আছে। এবং চমৎকার চমৎকার কালেকশন। এদিকে দেখেন কত বড়, এটা কিন্তু একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির কটনের ড্রেস, মানে কটনের হবে এবং হাতে সেলাই করা, সেলাইয়ের কোয়ালিটি অনেক ভালো হবে। এগুলোর প্রাইস হচ্ছে 1250 টাকা মাত্র। হ্যাঁ, তিনটা কালার আছে, তিনটাই দেখাচ্ছি, আর এগুলো পরে দেখাচ্ছি না, আপনাদেরকে এমনি ধরে দেখাচ্ছি। সাইজ হচ্ছে একটাই হবে, এটা একটা দেখেন, এটা একটা কালার, আর এটা আর একটা কালার। তিনটা মাত্র কালার আছে, তিনটা কালারের আপনার অ্যাভেলেবেল দেয়া যাবে আপনাদেরকে। এটা একটা কালার, ঠিক আছে। লং হচ্ছে অনেক বড়, মানে পা থেকে মাথা পর্যন্ত যেহেতু বলছি অনেক বড়ই হবে। তো এগুলো হচ্ছে আপনাদের পছন্দ হলে আপনারা নিয়ে নেবেন মাত্র 1250। আর হচ্ছে ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।